হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে A M H S technology এর পক্ষ থেকে। আজকে আমরা দেখাবো মাইক্রোসফট অফিস ওয়ার্ডে বিশেষ কয়েকটি কাজ। তার মধ্যে রয়েছে মাইক্রোসফট অফিস ওয়ার্ডের ফন্টের ভিতর ক্লিয়ার অল ফরম্যাটিং, দ্বিতীয়তে রয়েছে লেখা বোল্ড করা, তৃতীয়তে রয়েছে ইতালিয়ান ইতালিক করা, এবং চতুর্থ যে পার্টটা রয়েছে ওই পার্টে থাকবে আন্ডারলাইন করা। কিভাবে আমরা লেখাতে আন্ডারলাইন করব সেটা দেখাবো। তো চলুন দেরি না করায় শুরু করা যাক আজকের ভিডিও। সর্বপ্রথম আপনারা আপনাদের কম্পিউটার থেকে মাইক্রোসফট অফিস ওয়ার্ডটি ওপেন করে নেবেন। আপনাদের সুবিধার্থে আমি এখানে কিছু লেখা লিখে নিচ্ছি, যার মাধ্যমে আপনাদেরকে বোঝাতে পারবো যে কোনটার কী কাজ। লেখাটাকে আমরা কপি করে বাড়িয়ে নিই। আপনারা নিশ্চয় অবগত আছেন যে কন্ট্রোল সি দ্বারা কপি করা হয় এবং কন্ট্রোল ভি দ্বারা পেস্ট করা হয়। আমার পূর্বে ভিডিওগুলোতে আপনাদেরকে এই কথাগুলো বলেছি, আপনারা হয়তো বা জানেন। এখন আমরা এই লেখাগুলোর ভিতর কিছু পরিবর্তন করব, তাহলে আমরা ক্লিয়ার অল ফরম্যাটিং এর কাজটা দেখাতে পারবো। সর্বপ্রথম আমরা ফন্ট একটু চেঞ্জ করে নিই, আইডিয়াল ব্ল্যাক করলাম, বোল্ড করলাম, ইটালিয়ান করলাম, আন্ডারলাইন করলাম। এখন ক্লিয়ার ক্লিয়ার অল ফরম্যাটিং এর কাজটা হচ্ছে আমরা যতগুলো কাজ করেছি এটার ভিতর, যতগুলো এডিট করেছি সবগুলো এডিট পরিষ্কার হয়ে যাবে। আগের ন্যায় সর্বপ্রথম যে আকারে আমরা মাইক্রোসফট অফিস ওয়ার্ডে লেখাগুলো লিখেছি ঠিক একই রকম হয়ে যাবে। আমরা যখন লেখাটাকে সিলেক্ট করে ক্লিয়ার অল ফরম্যাটিংয়ে ক্লিক করব, তখন দেখবেন লেখাগুলো কিন্তু আগের মতন হয়ে গেছে। কারণ ক্লিয়ার অল ফরম্যাটিং এর কাজটি হচ্ছে যতগুলো লেখা আছে ওই লেখার যেরকমভাবে এডিট করেছি এডিটগুলো আমরা সম্পূর্ণরূপে পরিষ্কার করে ফেলবো। এটাই হচ্ছে ক্লিয়ার অল ফরম্যাটিং এর কাজ। এখন আসা যাক দ্বিতীয় কাজে, কিভাবে আমরা আমাদের মাইক্রোসফট অফিস ওয়ার্ডে লেখাগুলো বোল্ড করব। সর্বপ্রথম আমাদের লেখাগুলোকে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করার সিলেক্ট করে নেওয়ার পর আমরা কিবোর্ড আমরা দুইভাবে করতে পারি। কিবোর্ড থেকে যদি করি তাহলে কন্ট্রোল বি প্রেস করব। আবার বলছি, যদি কিবোর্ড থেকে করি তাহলে কন্ট্রোল বি প্রেস করব। আর যদি মাউস দ্বারা করি তাহলে এই হোম মেনু থেকে বি বি যে লেখাটা আছে ওই লেখার উপর একটা ক্লিক করব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে লেখাগুলো রয়েছে সেই লেখাগুলো কিন্তু অলরেডি বোল্ড হয়ে গেছে। অথবা আপনারা চাচ্ছেন যে আপনারা মাউস দ্বারা না করে শুধু কিবোর্ড দ্বারা করবেন। কিবোর্ড দ্বারা কীভাবে করবেন? প্রথমে বলেছি আমি কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস বি প্রেস করলে লেখাটা বোল্ড হবে। আবার যদি পুনরায় কন্ট্রোল বি প্রেস করেন তাহলে লেখাটা আগের ন্যায় চলে যাবে। এখন আসা যাক ইতালিক। আমাদের লেখাগুলোকে একটু স্টাইল করব, ইতালিক স্টাইল, যে স্টাইলটার নাম। আমরা প্রথমে লেখাটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা এটাও দুইভাবে করতে পারি, এক মাউসের দ্বারা, দুই শুধু কিবোর্ডের দ্বারা। সর্বপ্রথম আমরা মাউস দিয়ে কিভাবে করব সেটাই দেখাচ্ছি। সর্বপ্রথম আমরা লেখাটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে নেওয়ার পর হোম মেনু ফন্টের ভিতর আই নামক একটা বাটন আছে, ওইটার উপর মাউসের কার্সারটি রেখে একটা ক্লিক করব। দেখতে পাচ্ছেন যে আমাদের লেখার কিন্তু কিছুটা পরিবর্তন হয়েছে। আবারও দেখাচ্ছি, প্রথমে ছিল এরকম, আর ইতালিক করার পর হয়েছে হালকা বাঁকানো। এটা এটাকে বলে ইতালিক। এখন কিবোর্ড থেকে কিভাবে করবেন? কিবোর্ড থেকে করবেন কন্ট্রোল প্লাস আইতে ক্লিক করবেন। কন্ট্রোল প্লাস আইতে যখন ক্লিক করব তখন আমরা দেখতে পারবো যে লেখাগুলো কিন্তু ইতালিক স্টাইল হয়ে গেছে। এখন আসি আমরা লেখাগুলোকে আন্ডারলাইন কিভাবে করব। আন্ডারলাইন করার জন্য সর্বপ্রথম আমাদের লেখাগুলোকে সিলেক্ট করে নিতে হবে। যে লেখাগুলো নিচে আমি আন্ডারলাইন দিতে যাচ্ছি সেই লেখাগুলো আমরা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর ইউতে ক্লিক করব। এটাও আবার আমরা দুইভাবে করতে পারি, এক মাউসের দ্বারা, দুই শুধু কিবোর্ডের দ্বারা। মাউসের দ্বারা যদি করতে চাই তাহলে আমরা হোম মেনু থেকে ইউ এ একটা ক্লিক করব, তাহলে আমাদের আন্ডারলাইনটা হয়ে যাবে। আর কিবোর্ড দ্বারা যদি আমরা করতে চাই তাহলে কন্ট্রোল ইউতে প্রেস করব। দেখতে পারবেন যে আপনাদের লেখাগুলো নিচে আন্ডারলাইন হয়ে গেছে। এখন এই আন্ডারলাইনগুলোকে যদি আপনারা একটু মডিফাই করতে চান তাহলে কীভাবে করবেন? আপনারা দেখতে পাচ্ছেন যে ইউর পাশে একটা অ্যারো কি আছে। আপনার মাউসের কার্সারটি এখানে রেখে একটু এন্টার করব। এন্টার করার পর মাউসের রাইট বাটনে একটা ক্লিক করব, সরি লেফট বাটনে একটা ক্লিক করব। করার পরে এখানে অসংখ্য স্টাইল আছে, এগুলা আপনারা দিতে পারেন। আবার চাচ্ছেন যে আমি আন্ডারলাইনের কালারটা একটু চেঞ্জ করে দেব। এখানে ব্ল্যাক আছে, অনেকগুলো কালার আছে, আপনার মনের ইচ্ছা মতো আপনি এখানে কালারটা দিয়ে নেবেন। আমরা সাপোজ এখানে ইয়েলো কালারটা ব্যবহার, গ্রিন গ্রিন কালারটা ব্যবহার করব। আমরা গ্রিন দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আন্ডারলাইনটা কিন্তু গ্রিন কালার হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে ফলো করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন অবশ্যই, কারণ আপনাদের একটা কমেন্ট আমার আমাকে নতুন ভিডিও তৈরি করার জন্য অনুপ্রাণিত করে। ধন্যবাদ সবাইকে।